যদি ইউটিউবারে হয়ে আসেন, সেখান থেকে আমার তরফ থেকে আমাদের ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্যে।
Guys, here is your Crush Megha, welcome back to my channel. আবার নিয়ে চলে এসেছি একটা নিউ ব্লগ ভিডিও। থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো আজকে হচ্ছে সুন্দরবন ডে 3। ডে 2তেও ভীষণ মজা করেছি, ডে 1-এও ভীষণ মজা হয়েছে। আজকে ডে 3 আর আজকেই লাস্ট, আমরা বাড়ি চলে যাবো সবাই। সো এখন ঘুম দিয়ে উঠে রেডি ফেডি হয়ে গেছি, 8:30 বা 8:45 খানি বাজে। এখন আমাদের বোট ছাড়বে আর সকালবেলা অলরেডি আমাদের কিন্তু চার বিস্কিট দিয়ে গেছে। সো চলো আজকেও কিন্তু খুব মজা হবে, কেউ ব্লগটা স্কিপ করো না, তো পুরোটা সবাই দেখতে থাকো। এখন চলো।
নমস্কার সবাইকে, সুন্দরবনের স্বর্ণময়ী রিসোর্টের জন্য আগমন। সবাই আসবেন সুন্দরবনে ইলিশ উৎসব, এবং আমাদের 365 দিন আমাদের এখানটায় ট্যুর করানো হয় সুন্দরবনকে নিয়ে। এবং আমাদের pick up drop Canning to Canning রয়েছে এবং কলকাতা টু কলকাতা রয়েছে। যেখানে আপনারা ভালো মনে করবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং আমাদের মোবাইল নাম্বার 9830124378, এই নাম্বারে আপনি কল করতে পারেন এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা এতে দিয়ে দেবো, সেখানেও আপনি হোয়াটসঅ্যাপে করতে পারবেন। এবং আপনি যদি ইউটিউবারে হয়ে আসেন, সেখান থেকে আমার তরফ থেকে আমাদের ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্যে। এবং আমরা চাই অন্যদের থেকে একটু সুন্দরবনটাকে অফ সাইট কিছু দেখানোর জন্যে, যে ভালো কিছু প্রোভাইড করার জন্যে, খাওয়া দাওয়ার একটু কোয়ালিটি বজায় রাখার জন্যে, যে যেন গেস্ট এসে মানে স্যাটিসফাই হয় যে আমরা ঠিকঠাক করে সুন্দরবনটাকে এ করতে চেয়েছি। অনেক ট্রাভেলস রয়েছে যারা সুন্দরবনকে নিয়ে ঠিকঠাক ঘোরাতে পারছে না এবং তারা বিভ্রান্ত হচ্ছে বা অনেক প্রতারণার মাধ্যমে পড়ছে, যে পেমেন্ট করছে অনলাইনে কিন্তু ঘুরতে পারছে না, বা যে ক্ষেত্রে হয় কি যে একটা বলে আরেকটা হয়, কিন্তু সেটা আমাদের নিজস্ব রিসর্ট, নিজস্ব প্রপার্টি, সব কিছুই আমাদের নিজের, হোটেল আমাদের নিজের, লঞ্চ আমাদের নিজের, এবং হোটেল, এই যে হোটেলটা স্বর্ণময় রিসোর্ট, এটাও আমাদের নিজেদের, সব কিছু আমাদের নিজেদের। আমরা চাইবো যে আপনাদের নিয়ে এসে ভালোভাবে পরিষেবা দেওয়ার জন্যে, সুন্দরবনটাকে ভালোভাবে উপভোগ করার জন্যে, এবং আমাদের খাওয়া দাওয়া যেমন থাকছে, ডিজে থাকছে, ছৌ নাচ থাকছে এবং আদিবাসী নৃত্য থাকছে, ঝুমুর নাচ থাকছে। এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমরা চাইবো সুন্দরবনটাকে আরও ভালোভাবে মানুষের কাছে, বিশ্বের কাছে, যেমন দরবারের কাছে সবাই চলে গেছে যে সুন্দরবনটাকে বিশ্বের 1 নম্বর, সেইভাবে আরও যেন মানুষ আসুক, সুন্দরবনটাকে যেন ইলিশ উৎসব এবং আরও সামনে পুজো আসছে, ভ্যাকেশন আসছে, সেখানেও যেন সবাই সুন্দরবনে এসে একভাবে সবাই সুন্দরবনটাকে উপভোগ করতে পারে।
তো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি আর বোটের দিকে যাচ্ছি। আমার গলাটাই থার্ড দিতে এসে বসে গেছে হালকা, সো ম্যানেজ। তো চলো এখন যাওয়া যাক, দেখি আজকে কি কি স্পট দেখায় না দেখায়। চলো।
এখন বোটে উঠে পড়েছি, আর এই দিন কিন্তু ওয়েদারটা খুব রোদ ছিল, এই দুদিন মেঘলা ছিল আর এই দিন প্রচুর রোদ ছিল। আর সকালবেলা উঠেই আমরা ব্রেকফাস্ট পেয়ে গেছিলাম, হলুদ লুচি আর সাথে ছোলার ডাল, এটাও কিন্তু খেতে খুব সুন্দর ছিল। সো ফাইনালি আমরা নেমে পড়েছি পাখিরালয়। আজকে একটু বেশি রোদ, এই দুদিন মেঘলা মেঘলা ছিল। ও বাবা, চলো এখন যাওয়া যাক। সো এখন আমরা নেমে পড়েছি পাখিরালয়। আর এই দিন কিন্তু আরও একটা স্পট ঘোরানোর কথা ছিল, লোকনাথ মন্দির। যেহেতু প্রচুর গরম ছিল, রোদ ছিল, তাই কেউ আর ওই স্পটে যেতে চায়নি। তাই আমাদের বলা হয়েছিল তোমরা মার্কেটেই ঘোরো, যে যা মার্কেটিং করতে চাও করে নিতে পারো। আগেরবার যখন সুন্দরবন এসেছিলাম সেইভাবেও মার্কেটটা ঘোরা হয়নি, তাই এবার ঘোরার ইচ্ছা ছিল। বাট আগেরবার আমি বাঘ কিনে নিয়ে গেছিলাম সুন্দরবন থেকে। আর এবারে যেহেতু ভাই আসেনি, ভাই কিন্তু আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছিল নয় কুমির নয় কচ্ছপ যে কোনো একটা কিনে নিয়ে যেতেই হবে। আর যেহেতু আগের দিনই রাখি গেছে, তাই জন্য ভাইয়ের জন্য গিফট তো নিতেই হতো। দু তিনটে দোকান ঘোরার পর আমি এই কচ্ছপটা নিয়ে নিয়েছিলাম ভাইয়ের জন্য। অ্যান্ড তারপর আমার অন্যান্য দোকান চোখে পড়ে, আর সেখানে কিন্তু খুব কিউট কিউট জিনিস পাওয়া যাচ্ছিলো সুন্দরবনের আদলে, আমার তো দারুণ লাগছিল। আর এছাড়াও এখানে কিউট কিউট ইয়াররিংস পাওয়া যাচ্ছিলো, দেখো কত সুন্দর ছাতার উপর ডিজাইন করা, দারুণ দারুণ সব জিনিস পাওয়া যাচ্ছিলো। অ্যান্ড তারপর আমরা দুজন কিনে নিয়ে এটা, যাতে আমাদের উপর নজর না লাগে। আজকাল আমি নজর জিনিসটা প্রচণ্ডভাবে মানি, কারণ নজর লাগানোর মানুষের অভাব নেই। অ্যান্ড তারপর আমরা যখন বোটে ফিরি, আমরা ভিডিও শ্যুট করছিলাম, আর ভিডিও শ্যুট করতে করতে দেখি আশেপাশের বোট থেকে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। রিয়েলি দারুণ লাগছিল।
একটা সাইড থেকে একটা ফুটেজ আছে, একটু নিয়ে একটু পাঠিয়ে দেবেন ইনস্টাগ্রামে। Thank you, thank you. Crush Megha Insta ID. নাচছি নাচছি। আরে দে না।
এটা আমাদের আজ থেকে না, 2005 থেকে আমরা এই লাইনে আসি। সেই মতো আমরা মানুষকে পরিষেবা দিয়ে থাকি যাতে কোনো রকম অসুবিধা না হয়। আমরা কোনো রকম চিট করার চেষ্টা করি না, চিট করিও নি আমরা কোনোদিন। সততার সঙ্গে আমরা ব্যবসা করি, এটাই আমাদের প্রাপ্য।
লাগলো তোমাদের ঘুরে?
খুবই ভালো, পরিষেবা খুবই ভালো,
খুবই ভালো।
রান্না বান্না তো নিয়ে কোনো কথাই নেই।
আজকে ইলিশ বিরিয়ানি কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ,
খুব খুব ভালো।
তোমাদের কেমন লাগলো?
ইলিশ বিরিয়ানিটা অসাধারণ হয়েছে।
আর এতদিন ধরে ঘুরলে?
এই যে ঘুরলাম, দাদাদের ব্যবহারও খুব ভালো এবং আমরা খুব আনন্দ করেছি।
তোমাদের কেমন লাগলো? আরে ভালো তো সবারই লেগেছে। খাবার কেমন লাগছে?
নাচও দেখলাম ভালো, নাচগুলো ছাড়বে তো নাকি এগুলো?
তোমরা বলো কেমন লাগলো 2 রাত 3 দিন ঘুরে?
তোমরা বলো কেমন লাগলো ঘুরে? তো এখন আমাদের ভিডিও শুটও কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট আর একটাই স্পট ঘুরেছি, আর মন্দিরে নিয়ে যাইনি। যাই হোক, তো এখন আমাদের ঘাটের যাওয়ার আগে এখানে বোট দাঁড় করিয়ে দিয়েছে, খাওয়া দাওয়া করবো দুপুরে, তারপর বেরোবো। তো আজকে সুন্দরবন লাস্ট ডে, আর চলে এসেছি এখন লাঞ্চ করতে। আর লাঞ্চে কি আছে তোমাদের দেখাচ্ছি।
আর এই দিন কিন্তু লাঞ্চে স্পেশাল ছিল ইলিশ বিরিয়ানি, আর সাথে কিন্তু এখানে চিকেন কষাও ছিল। আর যারা যারা বিরিয়ানি খেতে চাও না তাদের জন্য ভাতের ব্যবস্থাও ছিল। আর এই দেখো, এই যে মাছ না খাওয়া পাবলিক আমাকে অলরেডি আরেকটা ইলিশ তুলে দিল। এটা কিন্তু সত্যি দারুণ খেতে হয়েছিল। আর শেষ পাতে চাটনি আর পাঁপড় তো মাস্ট ছিলই ছিল। সো সুন্দরবনের ট্রিপ এখানেই শেষ ছিল। আর লাস্ট দিন আমাদের সাথে এরকম কিছু হবে আমি সত্যি আশা করিনি। মানে আমাদের ভিডিও দেখে লোকজন চারিদিক থেকে চেঁচামেচি করছিল, মানে তোমরা তো দেখলেই ভিডিও ক্লিপে কতটা ক্রেজ, সবাই চিৎকার চেঁচামেচি করছিল আশেপাশের বোট থেকে। সো এই ট্রিপটা তো এতটুকুই ছিল আমাদের জন্য। সো সুন্দরবন ডে 3 এর ব্লগ এতটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। প্রচুর মজা করেছি 3 দিন প্রচুর, অ্যান্ড ফাইনালি সুন্দরবনের ট্রিপ শেষ, বাড়িতে এসেই ব্লগটা শেষ করছি। আর তোমরা যারা যারা সুন্দরবন যাওয়ার প্ল্যানিং করছো, এখন তো আমি তো ইলিশ উৎসবে গেছিলাম, এখন পুজোর আরো অফার চলবে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও। সত্যি সার্ভিস খুব ভালো ছিল, যেমন রিসর্ট ছিল তেমন লঞ্চ, ওনাদের বিহেভিয়ার সব কিছু অল অ্যাবাউট খুব ভালো ছিল, খুব মজা করেছি। সো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you for watching guys.